AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি বাটন ফোন দেখাবো। এই হচ্ছে সে ফোনটি, এই হচ্ছে সে ব্র্যান্ড, Tensile ব্র্যান্ডের লাইট T4, Bluetooth dialer আছে, Wireless FM, magic voice, 1000 contact, vibration, torch, 32 GB memory card use করা যাবে, dual SIM, MP3, MP4, Type-C charging port, MediaTek chipset, সাথে ওয়ারেন্টি কার্ড এবং Type-C charger পাবেন। এই হচ্ছে সে প্রোডাক্টটি, Type-C charging port, headphone jack use করা যাবে। দেখতে পাচ্ছেন পিছনটা খুবই সুন্দর, খুবই ছোটোখাটো হ্যান্ডি ফোন এবং সেটটিও খুব হালকা, খুবই হালকা একটি সেট। 1050 mAh এর ব্যাটারি। পিছনে ব্যাকপার্ট খুলে ব্যাটারিটি একটু পরে দেখাচ্ছি। এই সেটের একটা বড় সুবিধা হচ্ছে এইখানে একটা রাউন্ড একটা বাটন দেওয়া আছে, এটা যখন আপনারা ঘুরাবেন তখন এই অপশনগুলো ঘুরে। খুবই ইউনিক ডিজাইন, আপনারা চাইলে এখান থেকেও চেঞ্জ করতে পারবেন, প্লাস হচ্ছে এখান থেকে খুব ইজিলি চেঞ্জ করা যায়। 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন এই প্রোডাক্ট এখন আমাদের কাছে। কারোর যদি লাগে ইনবক্সে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন।